ইতালি থেকে বার্সেলোনা গেলা, বার্সেলোনা থেকে এখন আবার গেছো গ্রিসে। গ্রিসে তুমি কেন গেছো, কি করতেছো তুমি গ্রিসে? মানে ভাই আমি কই যাব?
ভাইরে ভাই, কি অবস্থা সবার? বাংলাদেশ থেকে ইউরোপে আসছি দুই বছর হয়ে গেছে। সর্বপ্রথমে তো ইটালিতে আসছিলাম। বিশ্বাস করো, আমি যখন প্রথম ইটালিতে মাস্টার্স করতে আসি তখন আমি স্বপ্নেও চিন্তা করি নাই যে আমার দুই বছরের মাস্টার্স ডিগ্রির মধ্যে আমি আরও দুইটা ভিন্ন ইউরোপিয়ান দেশে পড়াশোনার সুযোগ পাবো, আমি দুইটা ইরাসমাস স্কলারশিপ জিততে পারবো। মানে এগুলো হচ্ছে আমার চিন্তারও বাইরে ছিল। আসলে আমাদের লাইফটা যে কী পরিমাণ আনপ্রেডিক্টেবল, কখন কি হয়ে যায় আমরা কেউই জানি না। তো ইটালি থেকে তো প্রথমে আমি বার্সেলোনাতে যাই। তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করছিলে বার্সেলোনাতে কেন গেছো আপু। আমি তোমাদেরকে আরেকটা ভিডিওতে এক্সপ্লেইন করছি যে বার্সেলোনাতে আমি ইরাসমাস স্কলারশিপ পেয়ে গেছিলাম, ওটা ছিল স্টাডি স্কলারশিপ। আমি ইউনিভার্সিটি অফ বার্সেলোনাতে একটা সেমিস্টার করার সুযোগ পাই এবং ওখান থেকে আমি চলে আসি অ্যাথেন্সে, গ্রিসের অ্যাথেন্সে, এবং অ্যাথেন্সেও আমি ইরাসমাস স্কলারশিপ পেয়ে আসি। বাট বার্সেলোনাতে ছিল ইরাসমাস স্টাডি স্কলারশিপ আর অ্যাথেন্সে হইতেছে ইরাসমাস ইন্টার্নশিপ প্রোগ্রামে আমি আসছি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে অ্যাথেন্সের অফিসে নিয়ে যাব, যে অফিসের আন্ডারে আমি আমার ইন্টার্নশিপ করতেছি এবং আমি আমার অফিসের অন্যান্য কলিগদের সাথেও তোমাদের পরিচয় করাই দিব। আর সেই সাথে ইন্টার্নশিপ কি বা ট্রেনিশিপ প্রোগ্রামটা কি আসলে এটার ব্যাপারেও তোমাদেরকে হালকা পাতলা একটু ধারণা দিব। ওকে, যাই হোক, কথা বলতে বলতে আমি অলরেডি আমার অফিসে পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাইতেছো এটা হচ্ছে আমার অফিসের গ্রাউন্ড ফ্লোর। আমি অফিসের দরজায় যেয়ে কলিং বেলটা প্রেস করলাম এবং আমার জন্য দরজা খোলা হইলো। এইটা হইতেছে আমাদের অফিস। আমাদের অফ মানে আমি যে অর্গানাইজেশনের আন্ডারে আমার ট্রেনিশিপ করতেছি সেটার নাম হইতেছে এপিওনি গ্রিক ক্যারিয়ার্স নেটওয়ার্ক। এটা একটা গ্রিক নন প্রফিট অর্গানাইজেশন। আমি যেহেতু লর স্টুডেন্ট, আমার মাস্টার্স কোর্সের টাইটেল হইতেছে security and human rights. So এই অর্গানাইজেশনটা basically social welfare, then young employment, mental health এসব নিয়ে কাজ করে। এছাড়াও এই অর্গানাইজেশনটা ডিফারেন্ট ইউরোপিয়ান অর্গানাইজেশনের সাথেও কাজ করে, মানে বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন আছে, বাট যাই হোক না কেন সেটা আমার কোর্সের সঙ্গে রিলেটেড। আর ইনি হইতেছেন আমাদের অর্গানাইজেশনের ডিরেক্টর। ইউরোপে কিন্তু অফিসে কোনো ধরনের স্যার বা বস কালচার একদমই নাই। আমাদের বাংলাদেশে যেরকম অফিসে sir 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 boss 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 করতে করতে এমপ্লয়িরা মুখের ফেনা তুলে ফেলে, ইউরোপে কিন্তু এরকম একদমই কালচার নাই। এখানে সবাই সবার নাম ধরে ডাকে, সবাই সবাইকে রেসপেক্ট করে, সবাই সবার সাথে ফ্রেন্ডলি। কেউ কাউকে তেল দিয়ে একটুখানি কোনো কাজ আদায় করবে, সুবিধা আদায় করবে, এরকম কোনো সুযোগ এখানে একদমই নাই। And I love this culture.
আর এইটা হইতেছে আমার ডেস্ক, এখানে বসে আমি আমার অফিসিয়াল কাজগুলো করি। তোমরা দেখতেই পাচ্ছ I'm so professional, so mindful, so demure, মানে হা হা হা। আচ্ছা যাই হোক, শোনো, এখন আমি তোমাদেরকে আমাদের অফিসের অন্যান্য পার্টগুলো ঘুরাই দেখাই। যেমন আমাদের একটা সুন্দর কিচেন আছে যেখানে আমরা রান্না করতে পারি, কফি, তারপর ফল, জুস, তারপর হচ্ছে তোমার পানি, বিস্কিট, এগুলো সব ফ্রি। আর এছাড়া আমাদের একটা সুন্দর ওয়াশরুম আছে, সব দেখাই। ইন the meantime আমি তোমাদেরকে বলি যে কেন আমি ইন্টার্নশিপ করতেছি, এটার প্রয়োজনীয়তাটা কি। ও আচ্ছা, by the way, in the meantime আমি তোমাদেরকে আমার নতুন ওয়ালেট বা নতুন মানি ব্যাগটা দেখাবো। তোমরা দেখতেই পাইতেছো কি সুন্দর কাস্টমাইজ করা আমার নতুন ওয়ালেট, খুবই ক্লাসিক একটা ওয়ালেট। এটা আমি নিছি Noor's mart & art এই ফেসবুক পেজটা থেকে। এটার ভিতরে এত জায়গা, এত জায়গা যে তুমি তোমার চোদ্দ গোষ্ঠীর সমস্ত সহায় সম্পত্তির ডকুমেন্ট এটার মধ্যে রাখতে পারবা। তোমরা দেখো, আমি আমার সমস্ত প্রয়োজনীয় মানে যা যা আছে, ইভেন পাসপোর্ট থেকে শুরু করে সব কিছু আমি এটার মধ্যে রাখছি। তোমরা চাইলে অনায়াসে এটার মধ্যে একটা মোবাইলও রাখতে পারবা, কোনো প্যারা নেই। এবং লাস্টে এটা একটা মানে চেইনের মতো পোর্শনও দেওয়া আছে, এটার মধ্যে তোমরা কয়েন টয়েন যা এগুলো রাখতে পারবা। মানে it's very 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 nice, very good quality এবং খুবই রিজনেবল প্রাইস। এছাড়াও তাদের কিন্তু কাস্টমাইজ ওটাকে কি বলে পাসপোর্ট কভারও আছে। সো যে কোনো কাস্টমাইজ জিনিসপত্রের জন্য তোমরা তোমাদের গার্লফ্রেন্ড, তারপর হচ্ছে হাজবেন্ড, ওয়াইফ, মা বাবা, ভাই বোন সবাইকে তোমরা চাইলে এরকম সুন্দর কাস্টমাইজ একটা ওয়ালেট এবং পাসপোর্ট কভার গিফট করতে পারো। ডেফিনেটলি Noor's mart & art official Facebook page পেজটা অবশ্যই তোমরা চেক আউট করো, ওকে? আচ্ছা, আমাদের দুই বছরের মাস্টার্স ডিগ্রির মধ্যে একটা ইন্টার্নশিপ প্রোগ্রাম তোমাকে করতেই হবে। এটাতে আট ক্রেডিট থাকে, সর্বনিম্ন দুই মাস, সর্বোচ্চ ছয় মাস তুমি করতে পারবা। মানে তুমি ইতালির বাইরে, তুমি যদি ইতালিতে পড়াশোনা করো তাহলে ইতালির বাইরে অন্য কোনো দেশে তোমাকে যাই করতে হবে ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে। সো দেখা যায় আমরা যখন মাস্টার্সে ভর্তি হই তখন থেকেই বিভিন্ন ধরনের সার্কুলার আসে, যে ইরাসমাস ইন্টার্নশিপ প্রোগ্রামের সার্কুলার আসে, অন্যান্য পেইড ইন্টার্নশিপের সার্কুলার আসে, তখন আমরা সবাই অ্যাপ্লাই করি, বুঝছো? তো যাদের স্কোর ভালো থাকে, রেজাল্ট ভালো থাকে, তারপর হচ্ছে তোমার সিভি সুন্দর থাকে, তাদের মধ্যে যারা লাকি তারাই স্কলারশিপগুলো পায়, ঠিক আছে? মানে স্কলারশিপ বলতে কি, ধরো আমি যে কয়দিন এই যে ইটালির বাইরে এই অ্যাথেন্সে আমি যে কয়দিন আমার ইন্টার্নশিপ করতেছি, প্রতিদিনের জন্য কিন্তু আমাকে পেমেন্ট করা হইতেছে, it's a paid internship. যারা এই স্কলারশিপগুলো পায় না তারা কি করে, নিজেদের মতো করে তারা বিভিন্ন অর্গানাইজেশন বা কোম্পানিতে তারা নিজেদের মতো করে অ্যাপ্লাই করে। যখন তাদেরকে হায়ার করা হয় তখন তারা ট্রেনিশিপের এই সময়টা কমপ্লিট করে ক্রেডিট পাওয়ার জন্য। মানে হচ্ছে ওগুলোতে তারা কোনো পেমেন্ট পায় না, কোনো টাকা পায় না, বাট ক্রেডিটটা তারা পায়। এই হইতেছে আমার গ্রিসের ইন্টার্নশিপের গল্প। এছাড়া গ্রিস এবং বার্সেলোনার আরো অনেক নতুন নতুন ভিডিও আছে, খুব তাড়াতাড়ি আমি আপলোড করে দিব এগুলো। তোমাদের যদি ইরাসমাস নিয়ে আরো কোনো প্রশ্ন থাকে, ইন্টার্নশিপ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা, আমি তোমাদেরকে উত্তর দিব, নতুন ভিডিও বানাই আর কি সেখানে উত্তর দিয়ে দিব তোমাদেরকে ডিটেলসে। সো আমাকে অবশ্যই তোমরা জানাও। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।